আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ। আমার সুখে আমার দুঃখে বৃষ্টি নামে তোমার চোখে, ভাঙে নদীর ঢেউ। তুমি দেশে, তুমি দশে, তুমি আমাদের মতো কেউ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যদি ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমার এই চেয়ারের প্রতি কোনো মোহ নাই, আমার যে উপজেলা চেয়ারম্যানের গাড়ি সেটার প্রয়োজন নাই। আল্লাহ আমাকে এর থেকে উত্তম বাড়ি গাড়ি দান করেছেন। আবার আপনার উপজেলা চেয়ারম্যান সাহেবের যে বাড়ি, সেই বাড়ি থেকে আল্লাহ আমাকে উত্তম বাড়ি দান করেছেন। উপজেলা চেয়ারম্যান সাহেবের যে মাসিক পারিতোষিক রয়েছে, এর থেকে বেশি আয় আমার আল্লাহর রহমতে রয়েছে। কাজেই যদি আমি নির্বাচিত হই, এই সমস্ত সুযোগ সুবিধা সরকারের কাছে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। শুধু একটা জিনিস আমি আপনাদের কাছ থেকে আমানত হিসেবে রাখবো, সেটা হচ্ছে আপনাদের ভোট। যে ভোটটা আপনারা আমার পিতা প্রয়াত নেতা আলহাজ অ্যাডভোকেট রহমতুল্লাহ সাহেবকে দিতেন, তিনি সবসময় সেটাকে হেফাজত করতেন, উন্নয়নের জন্য কাজ করতেন নিবিড়ভাবে। যদি নির্বাচিত হতে পারি, সেই অনুরূপভাবে আপনাদের জন্য যে উন্নয়নের যে কাজটা আমার পিতার যে স্বপ্নগুলো রেখে গেছেন তা পূরণের জন্য আমি কাজ করবো, বদ্ধপরিকর থাকবো। আপনাদের কাছে ঘোড়ার প্রতীকে ভোট চেয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সুখে যদি থাকতে চাও ঘোড়া মার্কায় ভোট দাও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
ওটা সুখে যদি থাকতে চাও ঘোড়া মার্কায় ভোট দাও, একবার দেখো ভাবিয়া।